নবম পে স্কেলের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ। অর্থ মন্ত্রণালয়ের সংশোধনীয় গেজেটে মূল বেসিক সর্বনিম্ন পঁচাশি হাজার আটশো টাকা বৃদ্ধি। বিস্তারিত ভিডিওতে।
নবম পে স্কেলের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ। অর্থ মন্ত্রণালয়ের সংশোধনীয় গেজেটে মূল বেসিক সর্বনিম্ন পঁচিশ হাজার আটশো টাকা বৃদ্ধি করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার নিজেই মূল বেসিক মূলত কর্মচারীদের জন্য মূল বেসিক পঁচিশ হাজার আটশো টাকা নির্ধারণ করেছেন, যেখানে দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে সর্বনিম্ন বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা ছিল, সেখানে সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার আটশো টাকার বৃদ্ধি করার ফলে সরকারি কর্মচারীদের ভেতরে স্বস্তি জেগে উঠেছে। এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করার শুরুতে আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে নবম পে স্কেলের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করলেন পে কমিশন। অর্থ উপদেষ্টা ও জাকির আহমেদ খানের নেতৃত্বে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা সম্ভব হয়েছে। দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেল সংশোধন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন নিশ্চিত করেছেন সংশ্লিষ্টরা। সংশোধনের মাধ্যমে কর্মচারীদের মূল বেসিক পঁচিশ হাজার আটশো টাকা বৃদ্ধি করা হলো। যদিও কর্মচারীরা সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকা দাবি করেছেন, তবে বাংলাদেশের অর্থনৈতিক সীমাবদ্ধতা ও বাজেট ঘাটতির দিক পর্যালোচনা করেই বেতন সংস্কার করা হয়েছে। নতুন তালিকায় সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার আটশো টাকা ও সর্বোচ্চ বেতন এক লক্ষ পঁচিশ হাজার টাকা বৃদ্ধি করেছে কর্তৃপক্ষ। এতে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন আশার আলো সৃষ্টি হয়। সংশ্লিষ্ট মহল জানিয়েছে, বাংলাদেশের মধ্যে যারা কর্মচারী আছেন তাদের সংখ্যা বেশি, তাই তাদের দাবিগুলো দীর্ঘদিন থেকে জোরালো হওয়ার ফলে অন্তর্বর্তীকালীন সরকার নিজেই নবম পে স্কেল বাস্তবায়নের তৎপরতা চালিয়ে যান। অর্থ উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার মধ্যস্থতায় বৈঠকের মাধ্যমে বেতন বৃদ্ধির নতুন কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। কর্মকর্তা ও কর্মচারী মহলের বিভিন্ন ফোরামের সদস্যরা জানিয়েছেন, যদি নবম পে স্কেল বাস্তবায়ন করতে বিলম্ব হয় তাহলে সরকারের বিরুদ্ধে কঠোরতম আন্দোলন করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনের আগেই নবম পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত গ্রহণ করেন। যদিও এর আগে কমিশন গঠন করা হয়েছে, তবে কমিশনকে বলা হয়েছে কোনোভাবেই আর সময় বিলম্ব করা যাবে না। চলতি মাসেই নবম পে স্কেল বাস্তবায়ন করার কথা থাকলেও অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তবে অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে বাজেট সংশোধন করতে। এই বাজেট সংশোধন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করে অর্থনৈতিক শক্তির গতিশীলতা বৃদ্ধি করা হবে। সরকারি চাকরিজীবীদের আর্থিক শক্তি বৃদ্ধি করা হলে নবম পে স্কেল আরও সুশৃঙ্খল হবে, কেননা কর্মচারীরাই দীর্ঘদিন থেকে বৈষম্যের শিকার। তাদের এই বৈষম্য দূর করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দুঃখের অবসান ঘটবে বলে শতভাগ নিশ্চিত পে কমিশন। সংশোধনীয় বাজেট সহ বিভিন্ন ধরনের তৎপরতা চালিয়ে নবম পে স্কেল বাস্তবায়ন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের আর্থিক সক্ষমতা বৃদ্ধি করা হবে বলে আশা করছেন অর্থ উপদেষ্টা। ইতিমধ্যেই ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, যদি সরকারি চাকরিজীবীদের বেতন দ্রুত গতিতে বৃদ্ধি করা না হয় তাহলে তারা আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে কঠোর আন্দোলন করবে। কর্মচারী ফোরামের সদস্যরা পাঁচ ডিসেম্বর মহাসমাবেশ করবেন। এই সমাবেশের মধ্যে তাদের দাবির বিষয়গুলো নিয়ে প্রেস ব্রিফিং এর মাধ্যমে পে কমিশন নতুন বক্তব্য রাখেন, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সহ বিভিন্ন ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে বলে মন্তব্য করেন পে কমিশন। আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য দূর করে নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছেন বরিশালের বাবুগঞ্জ উপজেলার কর্মরত সরকারি কর্মচারীরা। সকালে উপজেলা চত্বরে মানববন্ধনে এই দাবি জানানো হয়। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে অনুষ্ঠিত মানববন্ধন কর্মচারীরা বলেন, দীর্ঘদিন ধরে তারা বৈষম্যমুক্ত বেতন কাঠামোর দাবি জানিয়ে আসছেন, কিন্তু এখন পর্যন্ত সেই দাবি বাস্তবায়ন না হয় আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন তারা। আগামী তিরিশ নভেম্বরের মধ্যে পে কমিশনের প্রতিবেদন ও পনেরোই ডিসেম্বরের মধ্যে বৈষম্যমুক্ত নবম পে স্কেলের গেজেট দাবি করেন আন্দোলনকারীরা। পরে বাবুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ফারুক আহমেদের মাধ্যমে উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কর্মচারী অ্যাসোসিয়েশনের সভাপতি বশির আহমেদ, সাধারণ সম্পাদক শাহরিয়ার রহমান বাবু। এছাড়াও উপজেলা কর্মরত বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন বরকতুল্লাহ শহীদ, আনোয়ার হোসেন, জালাল, কামাল মাঝি, কাবুল দে, হুমায়ুন কবির, আলমগীর হোসেন প্রমুখ। এছাড়াও অন্যান্য সদস্যরা কিন্তু উপস্থিত ছিলেন। তো আশা করা যাচ্ছে নবম পে স্কেল খুব দ্রুতই কার্যকর করা হবে। এটা খুবই ফলপ্রসূত হয়েছে যে যখন সচিবদের সঙ্গে বৈঠক করে তখনই নাকি ফলপ্রসূত হয়েছে। তবে আশা করছি দ্রুত সময়ের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়ন হবে। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।